চুইংগাম কি খেয়ে মাথা খেলি? উঠে বস।
Hello guys, welcome back to our channel AB Vlog. তো গাইজ, আমি ফোন দেখছিলাম, দেখতে দেখতে আর ফোন দেখতে ভালো লাগছে না, তাই বসে বসে ভাবছি যে কী করা যায়। তো তখন মাথায় আসলো, তোমরা অনেকেই বলছো যে ওর উপরে একটা Prank করো, Prank করো। তো তাই ভাবছি ওর উপরে Prank করলে কেমন হয়। আর আমার ভালো লাগে না, অনেকদিন Prank ভিডিও দেওয়া হচ্ছে না ঠিকঠাক করে, কারণ আর ভিডিও দেওয়া হচ্ছে না ঠিকঠাক করে কোনো ভিডিও। তো কারণ হচ্ছে ওর শরীর ভালো না, ওর আজকে একটু শরীরটা ঠিক হয়েছে, তার মধ্যে তোর উপরে Prank করি যে কী হবে, আমার খারাপও লাগছে একটু একটু। আর না গাইজ, ওর শরীরটা তো এমনি ভালো না, ও না গাইজ আমার পাশেই শুয়ে আছে, আর আমার পাশে ও শুয়ে আছে, আমি ওর পাশে বসে বসে কথা বলছি। কারণ ওর পাশে বসে বসে গাইজ যদি কেউ কেঁদে হেসে গড়াগড়িয়ে খায় তাও টের পায় না। ওর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা কথা কথা ওর পাশে দাঁড়িয়ে আমি তো অনেকবার ডাক দিই তাও শুনতে পায় না, সেখানটায় ও তো সেখানে ঘুমাচ্ছে। তো চলো ওর উপরে Prank করা যায়। দেখো গাইজ, ও ঘুমাচ্ছে, ঘুমাও ঘুমাও, ওর উপরে Prank করতে চলেছে, ঘুমাও ভালো করে। তো গাইস ও ঘুমাক আর আমি ক্যামেরাটা সেট করে আসি। আর ওর উপরে আজকে কী হতে চলেছে গাইস, ওর উপরে আজকে কী Prank করতে চলেছে, আমাকে না কোনোদিন আমাকে গায়ে হাত তোলেনি, সেখানে আমাকে কী করবে জানি না গাইস। যাই হোক, ক্যামেরাটা সেট করে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে, তো চলো কী নিয়ে Prank করবো চলো তোমাদের দেখাই। তো গাইস এটা আমি খেয়ে ওর চুলে লাগিয়ে দেবো। আর ওর সব থেকে প্রিয় জিনিস যদি হয়ে থাকে সেটা হচ্ছে চুল। তো ও একবার আমার উপর Prank করেছিল যে আমার চুল কেটে নিয়েছে, আর সেটাই তোমাদের দেখাবো। তো চলো খাই আগে। তো গাইস আমার ভীষণ ভয় লাগছে, তাই আমি অল্প চুলে লাগিয়েছি, যদি অনেক চুলে লাগায় আমার মেরে ফেলবে।
নাম্বারে
বাবু
তালা তালা দিয়েছিস তো? কি করছো?
শরীর ভালো লাগছে এখন? শরীর ভালো লাগছে?
মাথা ব্যথা করছে। আমি আমার বাড়িতে তেল নেই রে।
তোমার হ্যাঁ তোলা দিতে আমার ঘুম পাচ্ছে।
আমার মাথায় কি এটা? চুল জট পাকিয়েছে, এটা কি জিনিস দেখো তো।
अभी मजा आएगा ना भिड़ो।
কি চুইংগাম খেয়ে মাথায় লাগাইছো?
কি?
হুম,
কে চুইংগাম খেয়ে মাথায় লাগিয়েছে?
তুমি যে সময় খেয়েছিলে তাহলে সেই সময় লেগে গেছে।
আমি চুইংগাম খেয়ে মাথায় লাগিয়েছি? আমি চুইংগাম কি খেয়ে মাথায় ফেলি?
ঘুমের ঘরে হয়তো মুখের থেকে মাথায় উঠে গেছে।
হ্যাঁ, মুখের থেকে মাথায় উঠে গেছে ঘুমের ঘরে। আমি অনেক ঘুমাচ্ছিলাম না খেলা করছিলাম?
আমাকে জিজ্ঞেস করছিস কেন? আমি জানি।
এ তুই জানিস মানে?
ঠেলা মারছিস কেন মা? আজব তো। তোকে না ভালোবেসে আমি ডাক দিলাম যে তোর শরীর কেমন আছে।
তুই আর কি বলছিস আমার সাথে? তুই করেছিস এটা?
আমার কপালে লেখা আছে আমি করেছি।
দেখি ফুমার ফুমার ফুটা মার দেখি।
না। কেন আমি মদ খেয়ে আছি?
হ্যাঁ তুই মদ খেয়েছিস, ফুটা মার, ফুমার। তুই যে বলছিস না যে আমার গালের থেকে লেগেছে, আমার গাল চিংগাম আমার গালেই আছে।
তার মানে মানছিস তো তোর গাল থেকে লেগেছে?
আমার গালেরটা আমার গালেই আছে ভাই।
এ ভালো লাগছে না, আমি এখন শোবো।
কি ভালো লাগছে না? এক সেকেন্ড, আমার চুলে এটা তো কেউ ফেলে রেখে যায়নি যে হচ্ছে কি এখানে পড়েছে, আমার মাথায় লেগে গেছে, আমি শুয়েছি তাই।
আস্তে কথা হলে আমার উপর দেবার দেখা যায় একদম কম।
কি একদম কম? তো তুই ছিলিস এই ঘরে, তো কেউ আসে না তুই ছাড়া। ইয়ার কি মারছিস তুই?
দে চুলটা কেটে দি।
কি চুলটা কেটে দি মানে?
দেখি ওখানে লেগেছে, আমি কেটে দিচ্ছি। আমি যখন লাগিয়েছি
তুই কি পাগল? তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? মাথা খারাপ হয়ে গেছে তোর?
চুলটা কেটে দিচ্ছি ওখান দিয়ে।
চুলে হাত দিবি না তুই। তুই চুলে কেন লাগিয়েছিস এটা?
আমি লাগাইনি।
গেছে বল, তুই লাগাসনি?
গা কেন? এখানে গা ছোঁয়া ছুঁয়ির কি আছে?
তুই লাগাস না। তোমার তোমার ফুটা মার, তোমার দেখে হা কর, হা।
না।
হা কর, হা কর।
কেন?
আমার দিবি, হা কর।
ও
তোর হা করতে কি সমস্যা?
আমার গালে অনেক ব্যথা।
এমনি সময় কথা বলতে গেলে তুমি হা করতে পারছো?
ও
হা কর, হা কর আগে। নখে লেগেছে তো, নখ বড় হয়ে গেছে আমার।
চুলটা কেটে দিই।
এ চুলটা কেটে দি মানে? তুই এতদিন ধরে সে আমার চুলটাই কাটতে চাইছিলি, তুই ইচ্ছে করে লাগিয়েছিস বল?
আমি তাহলে চুলে কেন লাগাবো? কবে ধরে বলছি চুলটা কেটে আয়, বড় বড় চুল হয়ে গেছে, চোখের সামনে চোখ দেখা যায় না, মুখ দেখা যায় না। দে ওইটুখানি কেটে দিই।
ওইটুখানি কেটে দি মানে? তুই তুই ইচ্ছা করে লাগিয়েছিস বল?
আমি বলেছি আমি লাগিয়েছি?
তুই ছাড়া কে লাগাবে? আমার গালে চুইংগাম ভাই, আমার গালে আছে।
মাথা যন্ত্রণা করছে, চিল্লাস কম।
এ চিল্লাস কম মানেটা কি তোর?
মেরে দেবো একদম।
দেখ আমার শরীর ভালো না, আমার চিল্লাতে ভালো লাগছে না। তুই কি রে ভাই, তোর কি হয়েছে?
মারছিস কেন?
তোকে মেরেছি আমি? এরম করে আঙুল দিলে যদি কেউ এরম করে পড়ে যায়, তা সেটা কি আমার দোষ?
বকবি কম।
কি বকবি কম? তুই চুলে লাগিয়েছিস কেন? এক চড় দেবো একদম। ইয়ার্কি মারছো সব কিছুতেই।
অনেকক্ষণ ধরে সহ্য করছি, অনেকক্ষণ থেকে, অনেকক্ষণ ধরে।
সবকিছু ইয়ার্কি লাগে না, ঠিক আছে তো?
চুলটা কেটে দিলে ওখান থেকে উঠে যাবে জিনিসটা।
হ্যাঁ ঠিক আছে, তুই আমার চুল কেটে দে, আমিও তোর চুল কেটে দেবো, যা।
হ্যাঁ ঠিক আছে, তুই আমার চুল কেটে দে, আমিও তোর চুল কেটে দেবো, যা।
আমার চুলে লাগিয়েছিস না?
खत्म, bye bye, tata, good bye, गया।
ফেলা, ফেলা আগে।
ফেলাবো না, আমি তোর চুলেই লাগাবো।
ফেলা, ফেলা আগে, ফেলা, হাতে ফেলা। কাঁচিটা দিয়ে চুলটা কেটে দিলেই হয়ে যায়।
তোর চুল কাটি, আয় আয়, আগে তোরটা কাটি। তোর এই দেখ, তোর গোড়া মেরে এতদূর কেটে দিই, তুই আমার চুল কেটে দে।
চুলে হাত দিচ্ছিস, তোর সাহস কে দিয়েছে?
তোর কে সাহস দিয়েছে তুই আমার চুলে চুইংগাম লাগিয়েছিস?
বকবি না, আমি তো চুলে লাগাইনি, প্রমাণ আছে?
তুই লাগিয়েছিস, এটার কি ডিএনএ টেস্ট করাবো কিন্তু, আমার চিনিস না।
তুই লাগছে, এবার কি ডিএনএ টেস্ট করাবো কিন্তু, আমার চিনিস না।
ডিএনএ টেস্ট হয়?
হ্যাঁ।
যা যা করা, যা এক্ষুনি যদি তাড়াতাড়ি দিয়ে দেয় রিপোর্ট, যা করা।
চুলে চুইংগাম লাগিয়েছিস, দেখ।
অনেকক্ষণ থেকে বাড়াবাড়ি করছিস, অনেকক্ষণ থেকে। বেশি এ করবি না একদম, চুল কেটে দেবো।
চুল কেটে দিবি মানে? তুই ভালো করে জানিস আমার চুল নেই আর কি পছন্দ না। দেখ চুলটার অবস্থাটা কি করেছিস, কিভাবে চিপকেছে ও।
সবকিছু আর কি লাগে তোর? তুই জানিস আমার চুলে হাত দেওয়া আমার পছন্দ না।
কেটে দি চুলটা।
তোর চুলটা কেটে দিয়ে আয়।
কেন আমি চুলে কি করেছি?
তুই চুলে কি করেছিস আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি রে, একটা একদম চড় মেরে দেবো।
আমার চুল
একটা একদম চড় মেরে দেবো।
মার তো খাওনি আজ অব্দি কোনোদিন, ওই জন্য এত তোমার বাড়াবাড়ি।
দাও বাবা, একদম বেশি কথা বলবি না, যা খান সব।
এক চড় মেরে দেবো একদম।
অনেকক্ষণ ধরে বাড়াবাড়ি করছে।
এ অনেকক্ষণ তো বাড়াবাড়ি করছিস মানে তোর চুলে হাত দেওয়ার সাহস কে দিয়েছে? আর বসে বসে নাটক মারছিস। একদম আমার এই ফালতু ইয়ার্কিগুলো একদম ভালো লাগে না।
আমি ঘুমালাম।
তুই তুই কি ভাই, তুই মানুষ? এখন রাতের বেলা তুই আমার চুলে ইয়ে লাগিয়ে দিয়েছিস,
মানুষ ছাড়া কি নাকি? আমার দুটো পা আছে, দুটো হাত আছে।
মাথায় বুদ্ধিটা তো নেই।
মাথায় বুদ্ধিটা তো নেই।
তোর মাথায় আছে তো? তোর বুদ্ধি গুলিয়ে গুলিয়ে জলে গুলিয়ে খা।
আমার মাথায় তো যথেষ্ট আছে।
সব তো ঘুমাবো।
এই
গাদ দিয়ে সর।
তোর গায়ে এসছি আমি? তুই আমার চুলে চুইংগাম লাগিয়েছিস কেন?
আমি লাগিয়েছি, প্রমাণ আছে? অনেকক্ষণ তো শুনছি।
তুই লাগিয়েছিস, ঠিক আছে তো? তোর মুখ থেকে চুইংগামের গন্ধ বেরোচ্ছে।
আমি হচ্ছে এখন যদি বলি আমি খেয়ে এসেছি,
এই তোর সবকিছু কি তোর ইয়ার্কি লাগে? সব তো গার মধ্যে আসবে না। একটা একদম চড় মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি। এক চুলে এত ইয়ার্কি আমার ভালো। দেখ আজকে তোর চুলে দিন না লাগিয়ে দিয়েছি আমি, তোরও চুলে আজকে লাগিয়ে দিয়েছি।
না বলছি
দেখ
কাঁচিটা দিয়ে কেটে দিচ্ছি, আয়।
হ্যাঁ টাক করে দে, নে নে নে,
টাক করে দে, নে, নে, নে।
যা ট্রিমার নিয়ে আয়, ব্লেড নিয়ে আয়, যা টাক করে দে, যা যা যা।
কাঁচিটা দিয়ে কেটে দিচ্ছি তো, জায়গাটা কেটে দিলে তো ঠিক হয়ে যাবে।
তো ওইটুকু কাটবি কেন? তুই তুই পুরো চুল কেটে দে না, টাক করে দে তুই।
চুলগুলো বড় হয়ে গেছে।
তুই অনেকদিন থেকে বলছিস যে আয় তোর চুল আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি।
আমি নতুন চুল কাটা শিখেছি।
তা শিখেছিস তো কি সেলুন খোল না?
তোর উপরে আগে আমি এক্সপেরিমেন্ট করব।
হ্যাঁ আমার উপরে এক্সপেরিমেন্ট করবি তো, আমি তো তোর এক্সপেরিমেন্ট করার জিনিস। সত্য ব্যাংক একদম ইয়ার্কি ভালো লাগছে না আমার এখন। নাটক নাটক আর নাটক, প্রত্যেকদিন এক একটা নাটক ওর।
ঘুমা।
তোর সাথে ইয়ার্কি মারছি আমি, তুই শুচ্ছিস মানে? উঠে বস, উঠে বস।
আমার চুল সুন্দর লেগেছে চুল।
ভালো হয়েছে, লেগেছে।
তোর জ্বর বলে আমি কিছু বলছি না।
এই জ্বর বলে কিছু বলছিস না তুই? রাতের বেলা কেন হচ্ছে গিয়ে আমার চুলে চুইংগাম লাগালি?
বেশ করছি, আরো করবো, আরো আরো আরো।
দেখ টাকে টাকে আমি চুইংগাম লাগিয়ে দেবো, দেখ কেমন লাগে। একদম নাটক মারবি তার চড় মেরে দেবো একদম। অসভ্য মেয়ে কোথাকারের।
তুই অসভ্য, তুই অসভ্য।
তুই শুনছিস আমার তোর কোনো ইয়ে নেই।
আমি না, উঠে বস। আমি তো আজকে তুই অতিরিক্ত করছিস, অতিরিক্ত করছিস অনেকক্ষণ থেকে।
এ অতিরিক্ত করছিস মানে?
কাঁপছি রে। মুখ বন্ধ, একটু মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখটা বন্ধ করে বসে থাকবি। কিডন্যাপ করে তোকে বিক্রি করে দিয়ে আসবো আজকে।
হ্যাঁ মেরে ফেলে দে।
ভাই মুখটা বন্ধ করলে মানুষ মরে যায়।
হ্যাঁ জানিস তুই আমার নাকটা বন্ধ আছে, তো মুখটা বন্ধ করে দিলে মরেই যাবো।
এই চুলটা কেটে
নিঃশ্বাস তো আর পোঙা দিয়ে নেবো না।
নিঃশ্বাস তো আর পোঙা দিয়ে নেবো না।
কি সব বলতো, এই বাজে বাজে কোথা দিয়ে শিখছিস কথা? কারোর সাথে মিশে বেড়াচ্ছিস নোংরা কথা?
তোর সাথে মিশি, তোর সাথেই থাকি নিশ্চয়ই।
তোমার একদম বাজে।
একটু চড় মেরে না একদম। এই তোর সবকিছু সীমা তুই লিমিট তুই ক্রস করে গেছিস। তোর এত বড় সাহস কে দিয়েছে তুই আমার চুলে চুইংগাম লাগাস?
বেশ করেছি, আরো করবো, আরো বেশি করে দেবো, ঠাস করে দেবো, চল সরে যা তোর ভালো। আমি তোর গায়ে চড় মারছি না, কারণ হচ্ছে তোর শরীর ভালো না। তাই তোর আমি এতক্ষণে 4-5টা চড় এমনি খেয়ে দিয়েছি। আমি ফালতু একটা মার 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 মার।
চড় আজকে আমি তোকে মারবো, দেখ কোনোদিন মার তো খাসনি, দেখবি। এই
অনেকক্ষণ মারছি, আমার কিন্তু ভালো লাগছে না।
মারছি আমি।
যদি লাগিয়ে থাকে বেশ করেছি,
তুই লাগিয়েছিস, তোকে সাহস কে দিয়েছে বসে কি?
বেশ করেছি।
তোর সাথে আমি ইয়ার্কি মারছি? দেখ চুলটা আমার পুরো নষ্ট করে দিয়েছে।
বাচ্চাদের মতো করছিস কেন? তোর চুলই তো
বাচ্চাদের মতো করার কি আছে? চুলই তো। আয় তোর চুলটা দেখ, তোর চুলটাই দি কেমন লাগে
হয়ে গেছে তোর কথা বলা। আমি তাহলে একটু ঘুমাবো, আমার ভীষণ ঘুম পাচ্ছে। তোর আর এইসব লেকচার শুনতে ইচ্ছা হচ্ছে না।
দেখ। বসে কি এমনি আমার শরীর খারাপ, আমার মাথাটা গরমে রয়েছে, তুই ব্যাং নাটকটা করিস না, ঠিক আছে? তো কেন করেছিস তুই? তুই ইয়ার্কি মারছিস?
হ্যাঁ
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো এইগুলো তো ইয়ার্কি লাগে, এগুলো ইয়ার্কি। এই চুলটার অবস্থাটা দেখ, আমার কি অবস্থা হয়েছে চুলটার।
চুলটা কেটে দিচ্ছি তো।
এ আয় আয়, আগে তোরটা কাটবো তারপরে আমারটা কাটবো।
চুপ চুপ করে।
চুপ কর মানে।
নাটক মারে বসে বসে।
এখানে সত্য তুই
সরবো মানে তুই চুলটার কি অবস্থা করেছিস?
ঘুমাচ্ছিলিস তো ঘুমা, ভালোবেসে ডাকলাম, ও তো জল
ভালোবেসে ডেকেছো তুমি, তুমি আবার ডেকেছো। চুলটা নষ্ট করে তারপর ডেকেছিস তুই আমাকে।
বেশ করেছি।
চুল খাচ্ছিলি বসে বসে আমার? চুলের সাথে চুইংগাম খেতে ভালো লাগে?
তোর মাথা খাচ্ছিলাম আমি।
হ্যাঁ, এমনি সবসময় তো খেতেই থাকিস।
আমার ঘুম পাচ্ছে, ভাল লাগছে না তোর।
ওই একটাই তো জিনিস যেটা তুই সারা দিন রাত খাস আর খাস।
ভাই তোর তো ঘুম ঘুমানো হয়ে গেছে, আমার ঘুমাতে দে না।
একটা চট দেবো। চুলটা আমার নষ্ট করে ঘুমাবি তুই?
আচ্ছা বেশ করেছি করেছি, আর বেশি এ করতে পারবো না, তোর কথা শুনতে ইচ্ছা হচ্ছে না আমার।
এই বেশ করেছিস মানে কি তোর?
এই বারবার বলছি তো চুলটা কেটে দিচ্ছি, ওখান থেকে ঠিক হয়ে যাবে। চুলটা কাঁচিতে কেটে দিলে ওখানটুকু চলে যাবে।
সব থেকে নিয়ে যা এখান দিয়ে, আমার চোখের সামনে দিয়ে দূর হ তুই, যা তো।
ফাউ কথা কম বলবি। আমার ঘর, আমার ঘর, আমি সত্যি।
এই যা এখান দিয়ে যা তো, আমার চোখের সামনে দিয়ে যা। তা তুই থাক, আমি চলে গেলাম।
কেন তুই কেন
হাট, ছাড় তো। সবসময় ওই আর কি আর আর কি, সবকিছু একটা লিমিট থাকে। এক চড় মেরে দেবো না একদম।
আমি বলছি তো চুল কেটে দিচ্ছি ওখান থেকে।
আয় আয়, আমারটা কেটে তুই টাক করে দে আমাকে, তুই সব থেকে ভালো টাক করে দে।
নিয়ে ব্লেড নিয়ে, ব্লেড নিয়ে
তুই নিয়ে যা।
দাঁড়া, খুঁজে নিয়ে আসছি।
নাটক মারে সরে ছাড় তো, ব্যাঙের মাথা সর তো, গার মধ্যে দিয়ে সর একদম।
একটু চুইংগাম লাগিয়ে দিতে কি হয়েছে তা?
কি হয়েছে তাই?
আমি খাচ্ছিলাম তা,
আয়, আমি একটু দিই আমার গালে তাই।
আমি খাচ্ছিলাম, মুখ থেকে পড়ে গেছে।
ও তাই,
দে আমি লাগিয়ে নিয়ে
সেটা আগেই বলতে পারতিস। প্রথমে যে গা খাচ্ছিলাম মুখ থেকে পড়ে গেছে।
বেশ করছি।
নাটক মারে বসে বসে। সবকিছু একটা লিমিট থাকে, তোর ইয়ার্কিরও একটা লিমিট আছে।
এই তুই তো চিল্লাস কেন রে?
এই চিল্লাবো না কেন রে?
ফালতু একটা, তুই ফালতু।
তুই ফালতু। হ্যাঁ ভালো হয়েছে, যা সত্য। এক ঘুষি মেরে দেবো কিন্তু, সরে যা আমার গার মধ্যে দিয়ে। সব তো আর কি ভালো লাগে না আমার।
Prank করছি।
হ্যাঁ Prank করছিলে তুমি, তুমি আমার চুলে চুইংগাম লাগিয়ে চুইংগামটা ছাড়া আমার Prank করছিলি তুই।
এ আমার বলছিস কেন? Prank করছি।
হ্যাঁ Prank করছিলি তুই। চুইংগাম ছাড়িয়ে দে তাহলে, আমার চুল দিয়ে চুইংগামটা ছাড়িয়ে দে, দে দে।
কাঁচিটা দিয়ে কেটে দিচ্ছি।
কেটে কেন দিবি, ছাড়িয়ে দে না।
তো গাইস ভিডিওটা বন্ধ করে দিচ্ছি,
হ্যাঁ ভিডিওটা বন্ধ করে দিচ্ছিস এবার। নাটক মারবি না ঠিক আছে তো? বেশি কি চুলটা কি করেছিস তুই আমার?
সরি ভুল হয়ে গেছে।
সরি ভুল হয়ে গেছে মানে? চুলে তুমি চুইংগাম লাগিয়ে দিয়ে Prank করছো। চুলটা ছাড়িয়ে দে আমার। তোকে কেউ আউটরো দিতে বলেনি। তুই সত্যি তুই Prank করছিলি আমার সাথে?
না করছিলাম না।
তো Prank করার একটা লিমিট থাকে, এইভাবে কে Prank করে?
দে চুলটা ছাড়িয়ে দিতে হবে, এটাকে সরে কাউকে দেখা যাচ্ছে।
দে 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 ছাড়িয়ে দে, দে আমার চুলটা ছাড়িয়ে দে।
তো গাইজ সরি, তো গাইজ ওর চুলে চুইংগাম লাগিয়ে দিয়েছি, এখন আমার চুল কেটে কেটে বের করছে।
এখনো কতটা আছে দেখো।
সরি সরি নেই, পিছন দিক থেকে কেটে কেটবে না তো চুলটা।
এতটা চুল কেটে তোমার শান্তি হয়নি, ভালো লাগছে না।
গাইজ আমি ওর উপরে Prank করতে গিয়ে ওর অনেকটা চুল কেটে ফেলেছি, কারণ ওর মাথায় আমি চুইংগামটা লাগিয়ে দিয়েছিলাম, তো চুইংগামটা উঠছিল না। আর ও দেখো বসে বসে সেই চুল দেখে যাচ্ছে, দেখো কতটা চুল, দাও চুলটা দেখায়, দেখো গাইজ কতটা চুল কাটতে হয়েছে। সরি সরি সরি।
তো গাইস দেখো এমন Prank করেছে। তো গাইস দেখো এমন Prank করেছে আমার উপর। এটা মিথ্যা না, এটা সত্যি সত্যি এটা আমারই চুল। ও আমার চুলে এমনভাবে চুইংগামটা জড়িয়ে ফেলেছে, দেখো তোমরা, এটা কোনোভাবেই ছাড়ানো সম্ভব ছিল না। তো লাস্টে আমার চুলটা কেটে ফেলতে হলো।
ওই দেখো গাইজ উপরে চুল খুলে দিতে দেখো। সরি, হাই করো, হাই বলে দাও। তো গাইজ ওর এমনি কালকের থেকে অনেক জ্বর, কালকে না বেশ কয়েকদিন ধরে ওর শরীর ভালো ছিল না, কালকের থেকে অনেক শরীর খারাপ, তারপরে আজকে একটু ঠিক হয়েছে, তার মধ্যে আমি এরকম বাজে একটা Prank করেছি।
চুল কেটে দিল কত।
ও চুল অনেক বেশি ভালোবাসে, চুল কাউকে হাতও দিতে দেয় না, একমাত্র আমিও চুলে হাত দিই, আর কাউকে হাত দিতে দেয় না, সেখানে কতটা চুল কেটে গেছে আমারই খারাপ লাগছে। তো সরি, আমি তো চুলটা জোড়া লাগাতে পারবো না, সরি
it's okay.
বলো আর।
তো গাইস কি আর বলবো, যাই হোক, যদি তোমাদের প্র্যাঙ্কটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। হাসছে তোমার, হাসো হাসো।
তো গাইজ যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও,
তো গাইস এই ভিডিওটায় যদি ভালো রেসপন্স আসে দেন এরপর ধামাকেদার একটা ভিডিও আসতে চলেছে, তার জন্য তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটাতে লাইক কমেন্ট আর শেয়ার করে দাও তোমাদের বন্ধুদেরকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye
আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Bye bye guys.
bye bye.